আল্লাহ মেঘ কমায় না, মেঘ কমায় না, আরো বেশি বেশি মেঘ দেও, মেঘ দেও।
ওই শরীরের বাচ্চা, ওহন স্কুলে গেছিস না? তাড়াতাড়ি স্কুলে যা।
আম্মা দেও না, বাইরে কত মেঘ।
এর চেয়ে বেশি মেঘ আমরা স্কুলে গেছি, তাড়াতাড়ি স্কুলে যা।
ইসি, আমি মেঘের দিন তো স্কুলে যাই না, তাও তো আম্মা ধাক্কায় আমাকে পাড়ায় দিছে। কি করুন যা, কি করুন যা। ও বুদ্ধি একটা পাইছি।
रुको जरा, सबर करो।
ওন গিয়ে আম্মারে কইয়াম পিস লাগাইয়া দিঘি তুইরা গেছি গা। আম্মা, ওই আম্মা।
কিরে তো শরীর ভিজা কিয়া?
হ্যাঁ বেদি গো বেদি, কইছি স্কুলে যা লাগতো না, স্কুলের রাস্তা রেন্দা যা পিছলা পিছলা গায়া দিঘিত পড়ে গেছি গা, আরো দুঃখ পাইছি। হ্যাঁ
পড়ে গেছিস না স্কুলে না যাওয়ার ভঙ্গি। আচ্ছা নতুন ড্রেস পিন্দা আবার স্কুলে যাইবে। যা সিধা বে স্কুলে যা, চালাকি করিস না কিন্তু।
এই ভিদি গো বেদি,
তুমি পড়ে যাও না কি করো? খারো তোমার পিছে পিছে আইতাছি, দেহি তুমি কি করো।
আশেপাশে কেউ নাই, ও নেনো ভিজে যাইম গা, পরে কইয়াম পিতলা খাইয়া পড়ে গেছি।
रुको जरा, सबर करो।
গোলামের ভূত, তুমি স্কুলে যাবার সময় তো হর খারো, আজকে তোমার আমি খাইছি।